হ্যালো এভরিওয়ান, এই সবেমাত্র স্নান করলাম আর এখন এবারে জামা কাপড় মেলবো। আজকের মেঘলা ওয়েদার, এত বিরক্তি লাগছে, ঘন ঘন মেঘলা ওয়েদারই হচ্ছে, মানে একদিন রোদ্দুর উঠলে তার পরের দিন আবার মেঘলা ওয়েদার, এত বিরক্তি লাগছে। আর ঠান্ডাও লেগে যাচ্ছে এই করে, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে তো সেই কারণেই ঠান্ডা লেগে যাচ্ছে, গলা তো গলা খসখস করছে, ঠান্ডা লেগে গেছে পুরো। আর রোদ্দুর ভাবলাম একটুখানি রোদ্দুরে বসবো, এখানে রোদ্দুর আসে একটার পর থেকে, কিন্তু এই তো ওয়েদার পুরো মেঘলা। কালকের এই শাড়িটা ভাগ্যিস কেচেছিলাম, এখানে দিয়েছিলাম রোদ্দুর আসবে, রোদ্দুর মানে একটু রোদ্দুরে দিয়ে রাখবো, কিন্তু রোদ্দুর এলো না। যদি কালকের আসে আবার কালকের দেবো। এটাও দক্ষিণেশ্বর গিয়েছিলাম তখন পরেছিলাম, তো কেচে দিয়েছি। এবারে ভাত খাবো, কাজ কমপ্লিট হয়ে গেছে সব কিছু, আর এবারে খাবো খাবার দুপুরে।
দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আমি সমস্ত বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে রাত্রিবেলা স্পেশাল কিছু রান্না করব, তো সেই কারণেই এখন সব কিছু রেডি করে রাখছি। এখন করব পায়েস, তো সেই কারণেই আমি এখানে গোবিন্দভোগ চালটা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে টুয়ে নিয়ে আর একটু ঘি মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এখানে আলুর দম করব, তাই জন্য আলুগুলোও সব ছুলে রাখছি যাতে রাত্রিবেলা তাড়াতাড়ি হয়ে যায় রান্নাগুলো। তো দুপুরেই তাই জন্য পায়েসটাও তৈরি করে রেখে দিয়েছিলাম। বেশি গরম গরম পায়েস খেতে ভালো লাগে না, একটু ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগে খেতে। এখানে দুধটাও গরম হয়ে গেছে, আর ঘি দিয়ে মেখে রাখা যে চালগুলো ছিল গোবিন্দভোগ, সেগুলো আমি এখন দিয়ে দিলাম। পায়েস অনেক দিনই হলো করা হয়নি, আর এখন শীতকাল, তাই ভাবলাম নলেন গুড়ের পায়েস করব, কেননা শীতকালে নলেন গুড়ের পায়েস একটা আলাদাই লাগে। তো এখন দেখো আমি এখানে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম, তো ওইটাই আমি দুধের সঙ্গে মিশিয়ে দিলাম যাতে আরেকটু ঘন ঘন হয়। আর তারপর এখানে আমি এখন নলেন গুড়টা দিয়ে দিলাম। তো এখন একটুখানি মিশিয়ে নিয়ে তারপর হালকা আঁচে হবে একটু দু মিনিটের মতন, তারপর নামিয়ে নেব। আর তারপর আমি
কেটে রাখা আলুগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ হবে বলে, আর একটু নুনও দিয়ে দেবো, তাহলে আলুর মধ্যে নুনটা ঢুকে যাবে আর টেস্টটাও ঠিকঠাক লাগবে।
এতক্ষণ ধরে সব কিছু রেডি করছিলাম, আজকে রাত্রের রান্না স্পেশাল মেনু হবে, তা তো সেই কারণেই সন্ধ্যের থেকে লেগে পড়েছি রান্নার জোগাড় করতে। তো এখন দেখতেই পেলে আলুটা সেদ্ধ হতে দিলাম। আজকের শীতকাল স্পেশাল কড়াইশুটির কচুরি, নলেন গুড়ের পায়েস, আর হচ্ছে কাশ্মীরি আলুর দম, মানে আলুর দম হচ্ছে। তো এটা শীতকালে হবেই হবে একবার। তো অনেক দিন থেকে বলছিল যে কচুরি খাবো কচুরি খাবো, কিন্তু কচুরিটা করাই হচ্ছিল না, এদিক ওদিক যাওয়া হলো কয়েকদিন,
আজ শরীর খারাপও ছিল, তো আজকের ভাবলাম না করেই দিই, এবারে শীত চলে যাবে, তো সেই কারণে আজকের একটু কড়াইশুটির কচুরি করব। এটা ওরই ডিমান্ড বলতে পারো, বাড়িতে একদিন হয়েছিল কিন্তু ও চেয়েছিল যে তুমি একদিন করো, তো সেই কারণেই আমি আজকের করছি। আর এখন পায়েসটা অলরেডি হয়ে গেছে, এবারে আলুটা সেদ্ধ হচ্ছে। আর আস্তে আস্তে সন্ধ্যের থেকেই স্টার্ট করলাম, কেননা করতে করতে নইলে তিনটে আইটেম করবো তো রাত হয়ে যাবে। যদিও পায়েসটা হয়ে গেছে, এবারে আলুর দম করবো আর লুচিটা করলেই হয়ে যাবে, লুচিটা পরে করবো। সব কিছু আস্তে আস্তে দেখতেই পাবে, ভিডিওতে হয়তো ফ্রন্টে এসে এত বলতে পারবো না, কেননা আজকের একটু চাপ, মানে একটু বিজি থাকবো এইসবে। আর এখানে এই দেখো কড়াইশুটির পুর রেডি, তো এটা এবারে মানে পুরটা রেডি করব। পুরটা পেস্ট করা হয়ে গেছে কড়াইশুটিগুলো, এটা এবারে পুরটা করব, তারপরে ময়দা টয়দা মেখে লুচি করব, আলুর দমটাও করব। লুচিটা যদিও পরে করবো, এখন আলুর দমটা করে নিই ফাইনালি সব কিছু। তো এখন তোমরা সব কিছু ব্যাক ক্যামেরায় দেখতে থাকো, <laughs> একদম পরে দেখা হচ্ছে, রান্না করে নিই। আর একবার পায়েসটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে পায়েসটা রেডি, তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো পায়েস, অনেকদিন পর পায়েস করলাম। কি খাচ্ছ অফিস থেকে এসে? ফ্রাইড রাইস কে দিয়েছে?
রাইস
আমার জন্য রাখবে?
না, আমি একাই খেয়ে দেবো। হুম, তার বাড়ি থেকে দিয়ে
মা দিয়ে গেছে ফ্রাইড রাইস, আমারও খাওয়া হয়নি, বিকেলবেলা দিয়ে গেছে তো হ্যাঁ নাও, সেইটাই এসে পরে এখন খাচ্ছি।
ঘেটে নিচ্ছি।
কচুরি খাবে না ফ্রাইড রাইস খাবে, তাই এসে পরে এখন ফ্রাইড রাইসই খাচ্ছি। ফ্রাইড রাইস আর ফুলকপির কষা, রোস্ট নয় কষা কচুরি।
রোস্ট কচুরি হচ্ছে, অনেকদিন পর খাবো আমি।
তোমার প্রিয়, তোমার জন্যই করছি, নইলে করতাম না।
হুম হুম, খাবে তুমি?
না তুমি খাও।
তাহলে আমি খেলাম।
হুম খাও।
হুম, দারুণ লাগছে।
আলুর দমের মশলা রেডি, এবারে সব আলুগুলো দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে মশলাটা করলাম। আমার সেটা রান্না সেটা ভিডিও করতে গেলে কত কিছু করতে হয়, সবাই ভাবে হয়তো এমনি এমনি হয়ে যায়, কিন্তু দেখো একদিকে এটা হচ্ছে, এটা চলছে, একদিকে ভিডিও করছি, একদিকে রান্না করছি। কষ্ট করেই করতে হচ্ছে রান্নাটা, কারণ এটা যেহেতু এখানে আছে। সবাই ভাবে হয়তো আমি রান্না বান্না করি না, শুধু ভিডিওই করি, কিন্তু ভিডিও করতে গেলেও তো কিছু একটা করতে হয় না। ভিডিও করতে গেলেও সেই সেট আপটার দরকার হয়, রান্নাটাও ভালো করতে হয়, সব দিকেই খেয়াল রাখতে হয়। শুধু শুধুই ভিডিওটাও হয়ে যায় না, রান্নাটাও হয়ে যায় না। এখন না হয় তুমি ধরে দিচ্ছ, কিন্তু এতক্ষণ তো একা একাই হচ্ছিল ভিডিও।
হ্যাঁ, আমি তো এলাম একটু আগে অফিস থেকে।
চলো এটা রেডি হয়ে গেছে। এবার আলুগুলো আগেই ভেজে রেখেছিলাম, আলুগুলো এবারে দিয়ে দেবো। আলুর দমটা একটু গ্রেভি গ্রেভি করেছি, তাই জন্য জল দিইনি বেশি।
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, মনে হচ্ছে খেয়ে নি।
খাবে তো। চলো এবারে লুচি করব।
হয়ে গেছে এটা, এটা হয়ে গেছে।
এটা এবারে ধনে পাতা দেবো এখানে। এখানে পুরো রেডি। এবারে সব লেচিগুলোতে পুরগুলো ভরে নেব আর তারপর ভাজবো।
লাস্টের কচুরিটা আমি করছি, এতক্ষণ ও ভাজছিল, কাছে আনো, তেল পুরো পুড়ে কি অবস্থা হয়ে গেছে, সব কচুরি কমপ্লিট। চলো এবারে ভাইয়া চলে এসছে, আর খাবো এবারে। অনেকক্ষণ ধরে করছিলাম, এবারে মানে আর ভালো লাগছে না, খাওয়ার ইচ্ছাটাই নেই, এতক্ষণ ধরে করছিলাম।
হুম।
এই দেখো পুরো রেডি হয়ে গেছে, এবারে দেবো, দিয়ে দিয়েছি।
পুরি পুরিগুলো এগুলো আছে, সাইডে সরে যায়নি বেশি।
সরে যায়নি, ঠিক হয়েছে ভাই?
হ্যাঁ ঠিক আছে। হুম ঠিক আছে।
জোর করে বলে দি, ভালো ভালো,
জোর করে খারাপ।
জোর করে খারাপ। আমি পরে খাবো, ওরা এখন খেয়ে নিক, কেননা এত সব রান্না করে আমার আর খাওয়ার ইচ্ছা নেই। ভাই চলে যাচ্ছে, টাটা।
টাটা। টাটা।
ঠান্ডা অনেক কম আছে, তুমিও আসো।
আমি আসছি। রান্না করে অবস্থা খারাপ হয়ে গেছে। খাচ্ছে খাচ্ছে, কোনো ইন্টারেস্ট নেই। মানে খাবার আমাদের জন্য, আমার জন্য বানিয়েছে আর ভাইয়ের জন্যে, আমার জন্য বানিয়েছিলে, সেই জন্য ওর নিজের খাবার ইচ্ছা নেই,
তুমি বলো নি যে বানা এ কড়াইশুটির কচুরি খাবো, নাহলে যদিও বানাতাম না।
সে আমার জন্যে বানিয়েছিল, সেই জন্য ওর খাবার ইচ্ছা নেই।
না না তাই জন্য না, দারুণ লাগছে। আসলে এখনকার থেকে আমার কাল সকালে বেশি ভালো লাগবে,
কেমন হয়েছে বলো? হুম, ঠান্ডা খেতে পায়েস লুচি
ঠান্ডা খেতে দারুণ লাগবে, মানে বাসি খেতে বেশি ভালো লাগে এগুলো।
কেমন লাগছে? কেমন লাগছে খেতে?
আমার রান্না আবার আমাকে জিজ্ঞেস করছে।
না, রান্না করেছি জিজ্ঞেস করে বলো কেমন লাগছে।
এতক্ষণ মনে হচ্ছিল তোমরা কি ভুলভাল বলছো, মিথ্যে বলছো, কিন্তু না, সত্যিই ভালো হয়েছে।
হুম হুম।
চলো তাহলে আজকের এখন খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ছোট্টখাট্ট একটা ভিডিও দিলাম সন্ধেবেলার থেকে, কেননা ওই রান্নাটুকুনি দেখালাম, আর কালকের বড় করছি না, কালকের সকাল থেকে অন্য ব্লগ করব। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম। Tata, bye bye. Hmm.
Tata, bye bye, good night.